হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি তোমাদের কাছে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর দেখো সকালবেলা, মোটামুটি সকালবেলা নয়, এখন অনেকটাই বেলা হয়ে গেছে। সকালবেলা তো বাসি কাজ হয়ে গেছে, চান হয়ে গেছে, চান টান করে পুজো দিয়ে তারপর গেছি রান্না করতে। কেন বৃহস্পতিবার তো পুজো দিতে একটু দেরি হয়ে যায়, তো তার জন্য একটু দেরি হয়ে গেছে রান্না বসাতে। তো যাই হোক, অল্প কিছুই রান্না করব, বৃহস্পতিবার সেরকম কিছু রান্না করার নেই। আর দেখো কতটা জল এখানটায়, তো এখন অল্পই জল আছে। যা যেভাবে বৃষ্টি হচ্ছে মনে হয় ঘরে জল ঢুকে যাবে, তো জানি না কতটা কি জল হবে। তো এখন তো আপাতত দেখো জুতোগুলো খালি ভেসে যাচ্ছে জলেতে। তো ভাবছি জুতোগুলো না উপর দিকে তুলে রাখবো, কেন জুতোগুলো জলে খালি ধুয়ে যাবে মনে হচ্ছে, আজকের মধ্যে পুরোটাই ভরে যাবে। কেন আকাশে যেভাবে বৃষ্টি আর নেমেছে, আর বর্ষাকাল তো ঠিক আছে, বর্ষাকালেই বৃষ্টি হবে এটা তো স্বাভাবিক কথা, তাই না? কিন্তু কী বলতো, এত বৃষ্টি হচ্ছে যে এবারে ঘরে ধরে জল ঢুকে যাওয়ার জোগাড়। তো যাই হোক, ঘরটা তো উঁচু আছে, জানি না উপরওয়ালার ইচ্ছা কী হয়। তো দেখো আমার রান্নাটা হয়ে গেছে, তো রান্না করেই বাকি কাজগুলো শেয়ার করব তোমাদের সাথে আজকে। তো বাকি কাজ বলতে অল্প কিছু তোমাদের সাথে শেয়ার করব, সবটা শেয়ার করতে গেলে তোমাদের কাছে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তাই তো তোমাদের কাছে অল্প কিছু নিয়েই আমি চলে আসি নতুন নতুন ভিডিও নিয়ে। তো তোমরাও এইসব ভিডিও দেখতে ভালোবাসো, তাই আমি নতুন নতুন এইভাবেই নিয়ে আসি। তো চেষ্টা করি নতুন কিছু আনার, যতটা পারি নিয়ে আসি। যেহেতু ভাড়া বাড়িতে থাকি, নিজস্ব বাড়ি হলে তবু নানা রকম আর একটু নানা রকম বাইরের কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। আসলে বাইরের ভিডিও আমি এখানে শেয়ার করতে পারি না, কেন বাইরের ভিডিও তোমার দাদাভাই বেরোতে পারে না, ক্যামেরা ধরতে ওর একটু লজ্জা বোধ হয়, তো তার জন্য বাইরের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয় না খুব একটা। আর কি বলো তো, কেউ কিছু করতে গেলে যেটা পাঁচজনের আর কি জ্বলে, দেখতে পেলে এখানটা না প্রচুর স্লিপ হয়ে আছে, তো কথার মাঝখানে পড়ে যাচ্ছিলাম ওখানটা দেখতে পেলে, তো স্লিপ খেয়ে গেছিলাম খুব জোরে। তো বাসনটা তো মাজবো, তার আগে আমি গ্যাসটা মুছে নেবো, যেহেতু রান্না আমার হয়ে গেছে। তো গ্যাসটা মুছে তারপর ঘরটার বারান্দাটা মুছে নিয়ে তারপর বাইরের দিকে কাজে চলে যাব। আর এতটা বৃষ্টি হয়েছে, যেহেতু সকালবেলা আমার চান হয়ে গেছে, তো তার জন্য মাথাটায় প্লাস্টিক দিয়ে নিয়েছি। কেন মাথাটায় প্লাস্টিক দিয়ে নিলে মাথাটা আর ভিজবে না। দেখো জামা কাপড় শুকিয়ে যাবে, গাও শুকিয়ে যাবে, কিন্তু মাথাটা ভিজলে না বড্ড অসুবিধা হয়, মাথাটা যন্ত্রণাও করে, আবার চুলটাও শুকনো করতে অনেকটা দেরি হয়ে যায়। সারা দুপুর চুলটা আমাকে পুরো খুলে রাখতে হবে, আর চুল খুলে রাখতে আমার বড্ড বিরক্ত লাগে। তো তার জন্য আমি চুলটা এমনি আমি শ্যাম্পু করি যখন আমার খুব অসুবিধা হয়, শ্যাম্পু করলে চুল শুকনো করতে হয়, তো খুব বিরক্ত লাগে আমার চুল খুলতে।
যাই হোক, তখন তো শ্যাম্পু করবো বলে চুলটা খুলে রাখি, এখানেও চুল শুকনোও করতে হবে, ভিজে রাখলেও তো হবে না। তো তার জন্য দেখো গ্যাসটা চলো মুছে নিই, অনেক কথা বলছি তোমাদের সাথে, কথা বলতে বলতেই কাজ করে নেবো। দেখো আমি যেভাবে গ্যাস মুছি, তোমরা তো আমার আগের ভিডিওতেও দেখেছো, আমি এইভাবেই গ্যাস মুছি। এমন কিছু নয় যে তোমরা তোমাদেরকে দেখাচ্ছি বলেই আমি এইভাবে মুছছি আর প্রতিদিন আমি শুধু এমনি মুছে নিই, সেরকম কিছু নয়। আমি রোজ এইভাবেই মুছি, আমি যেইভাবে রোজ কাজ করি তো সেইটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমাদের সাথে শেয়ার করার মানেই যে আমি তোমাদের মতনভাবে মানে আর কি অন্যরকমভাবে করছি তার কিন্তু নয়। আর দেখো বাইরের দিকে বৃষ্টিও পড়ছে ঝিরঝির করে, তো কী করব, ঘরের কাজ তো করতেই হবে, ভিজে ভিজে হলেও করতে হবে। তো চানও হয়ে গেছে, যাই হোক আর একবার ভিজে নেবো, আর একবারে কাজ সেরে উঠে পড়বো। আর বিকালের দিকে কোনো কাজ রাখবো না, শুধু দুপুরের যে খাওয়ার বাসনটুকু থাকবে সেগুলো দুটো থালা তিনটে থালা আমার না মাজলেও হবে, সকালবেলা একবারে যখন বাসি কাজ সারবো তখন মেজে নিলেও হবে। যেহেতু বাসন তো এখন এখনকার মানুষের অভাব নেই, তো তিনটে থালার জন্য আর আমি বিকেলবেলা বেরোবো না। আর জল মারিয়ে মারিয়ে না খুব বিরক্ত লাগে। আর আমার একটু স্কিনের, পায়ের স্কিনের না প্রবলেম আছে, যার জন্য জল, বিশেষ করে বৃষ্টির জলে আমার অ্যালার্জি। বৃষ্টির জল আমার যত পায়ে লাগে, এমনকি যেখানে জল, বিশেষ করে জল যে জমে যেখানে ছোটো ছোটো গর্ততে বা ছোটো ছোটো নালার সামনে যে জলগুলো জমে থাকে, সেই জল যদি আমার পায়ে লাগে না খুব অসুবিধা হয়, মানে পায়ের আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়, আমি হাঁটতে চলতে অবধি পারি না। আর তোমরা তো দেখতেই পেলে কথা বলতে বলতে তোমাদের সাথে গ্যাসটাও আমি মেজে নিয়েছিলাম, মানে সাবান জল করে একটুখানি নুটি দিয়ে বুলিয়ে নিয়েছিলাম, তারপর একটুখানি জল ন্যাকড়া করে মুছে নিয়ে তারপর আমি শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। তো ভিজে রাখলে কী বলতো জলের একটা দাগ পড়ে যায়, তো তার জন্য শুকনো কাপড় দিয়ে আমি সঙ্গে সঙ্গেই মুছে নিই প্রতিদিন, যাতে না দাগটা ধরে। দাগ হয়ে গেলে বিচ্ছিরি একটা দেখতে লাগে না, তো তার জন্যই আর কি আমি শুকনো কাপড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করি। চলো আশা করছি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগবে বলেই আজকে তোমাদের সাথে এরকম ভিডিও শেয়ার করলাম। প্রতিদিন তো একই রকম ভিডিও শেয়ার করা যায় না, তাই নতুন কিছু আজকে শেয়ার করে দিলাম। চেষ্টা করব আরও নতুন কিছু তোমাদের সামনে ভিডিও আনার। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজ এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখতে থাকো আর আমার পাশে থেকো।
বন্ধুরা দেখতেই পেলে মোটামুটি আমার কাজকর্ম বলতে গেলে সবে গ্যাসটা মোছা হয়েছে রান্না করার পর। তো আর কি বলবো তোমাদেরকে, আর বেশ কিছুদিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কেন নিম্নচাপের কারণে হয়তো হচ্ছে, আর বর্ষাকাল পড়ে গেছে হতেই পারে। কালকেও হয়েছে, আজও হচ্ছে, আর জানি না আগামীকালও হতেও পারে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। বৃষ্টির কারণে তোমাদের কাছে সাউন্ডটা হয়তো একটু আধটু শোনাবে, তো একটু কষ্ট করে শুনে নিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরও একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।